নমস্কার নমস্কার। আমরা এখন আরেকটি ঘাটে এসেছি। এই যে দূরে দেখো নদীটা, এখানটা অনেকটাই চওড়া, কারণ ওইদিকে একটা নদী চলে গেছে, ওই নদী ধরে সমুদ্রের দিকে যাওয়া যায়, বঙ্গোপসাগর। আর এটা আমাদের এই গ্রামীণ এই দিকগুলোর যে নদীর শাখাগুলো চলে গেছে সেইগুলো, কিন্তু ওই শাখা নদীগুলো যেগুলো ওই সমুদ্রের দিক দিয়ে আসছে, এগুলো সব ওই গঙ্গারই শাখা নদী। বঙ্গোপসাগরে পড়ার পরে এইগুলো তৈরি হয়েছে। আর ওই দেখো ফরেস্টারের লজগুলো, ফরেস্টারের বোটগুলো দাঁড়িয়ে আছে বড় বড়। এরা শত সবসময় আর কি পাহারা দিচ্ছে, বিশেষ করে রাতের দিকে যদি কখনো কোথাও বাঘ পার হওয়ার চেষ্টা করে তখন ওরা সেগুলোকে টহল দেয় এবং বাজি ফাটায়। বাজি ফাটালে বাঘ অনেক সময় ভয় পেয়ে চলে যায়। তো এখন ফরেস্টার আমাদের এখানে অনেক সক্রিয়, এটা সুন্দরবন এলাকা মূলত, অনেক সক্রিয়। ফলে বহু বছর হয়ে গেছে বাঘ পারের কোনো আর ঘটনা তেমন।